পানি খাওয়ার উপকারিতা। আমরা সকলেই জানি যে পানি জীবনের অপরিহার্য উপাদান। পানি আমাদের শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা আমরা অনেক সময় বুঝেও উপেক্ষা করি। আজ আমি পানি খাওয়ার উপকারিতা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরব। প্রথমত, পানি আমাদের শরীরের প্রধান উপাদান। আমাদের শরীরের প্রায় ষাট শতাংশ পানি দিয়ে গঠিত। এটি আমাদের শরীরের প্রতিটি কোষ, টিস্যু এবং অঙ্গের সঠিক কার্যকারিতার জন্য অপরিহার্য। পানি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে, পুষ্টি পরিবহন এবং বর্জ্য পদার্থ নিষ্কাশনে সহায়তা করে। দ্বিতীয়ত, পানি হজম প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পর্যাপ্ত পানি না খেলে হজম প্রক্রিয়া ধীরগতিতে হয় এবং কোষ্ঠকাঠিন্য হতে পারে। পানি হজম রস উৎপাদনে সাহায্য করে, যা খাদ্য হজম করতে সহায়ক। তৃতীয়ত, পানি শরীরের ডিটক্সিফিকেশন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ। এটি কিডনি এবং লিভারের মাধ্যমে শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। পর্যাপ্ত পানি না পেলে কিডনিতে পাথর হতে পারে এবং অন্যান্য গুরুতর স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। চতুর্থত, পানি ত্বকের জন্যও খুব উপকারী। এটি ত্বককে আর্দ্র রাখে এবং ত্বকের নমনীয়তা বজায় রাখে। পর্যাপ্ত পানি পান না করলে ত্বক শুষ্ক এবং নিষ্প্রাণ হয়ে যেতে পারে। পঞ্চমত, পানি মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। পর্যাপ্ত পানি না খেলে মনোযোগ ও স্মৃতিশক্তি কমে যেতে পারে। মস্তিষ্কের সঠিক কার্যকারিতার জন্য পানি অপরিহার্য। অতএব পানি খাওয়া আমাদের সকলের জন্যই অত্যন্ত জরুরি। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করা আমাদের স্বাস্থ্য রক্ষার জন্য অপরিহার্য। প্রতিদিনের পানির চাহিদা বিভিন্ন ব্যক্তির জন্য বিভিন্ন হতে পারে, তবে সাধারণভাবে আট গ্লাস বা প্রায় দুই লিটার পানি পান করার পরামর্শ দেওয়া হয়। আমি আপনাদের সবাইকে নিয়মিত পর্যাপ্ত পানি পান করার আহ্বান জানাই। এতে আপনারা সুস্থ, সতেজ এবং সক্রিয় থাকতে পারবেন। বিশেষজ্ঞরা বলছেন, কেউ যদি সবসময় নিজের সাথে পানির বোতল বহন করেন তাহলে অভ্যাসবশত দেখা যায় তিনি তার শরীরের প্রয়োজনের চেয়ে বেশি পানি পান করছেন। এছাড়া পানি পান নিয়েও মানুষের মধ্যে নানা ধরনের তথ্য রয়েছে। যেমন, প্রতিদিন বেশি বেশি পান করা সুস্বাস্থ্য, শক্তি এবং ত্বকের উজ্জ্বলতা ধরে রাখার গোপন রহস্য, বেশি বেশি পানি খেলে ওজন কমবে এবং ক্যান্সারের ঝুঁকি হ্রাস পাবে। বিবিসি বাংলার তথ্য মতে জানা গেছে, উনিশশো পঁয়তাল্লিশ সালে ন্যাশনাল রিসার্চ কাউন্সিলের U S Food and Nutrition Board প্রাপ্তবয়স্কদের প্রতি ক্যালোরি খাবারের জন্য এক মিলিলিটার তরল খাওয়ার পরামর্শ দেয়। অর্থাৎ কেউ যদি দৈনিক দুই হাজার ক্যালোরি ডায়েট করে তাহলে দুই হাজার মিলিলিটার অর্থাৎ দুই লিটার পানি খেতে হবে। দিনে পানি পান করার পরিমাণ। এক, প্রতিদিন আট গ্লাস বা প্রায় দুই লিটার পানি পান করলে আমাদের শরীর প্রয়োজনের চেয়ে বেশি আর্দ্র থাকে, সাম্প্রতিক গবেষণা বলছে। দুই, আপনার প্রতিদিন দেড় লিটার থেকে এক লিটার আটশো মিলিলিটার পানি পান করা উচিত, অর্থাৎ ছয় গ্লাস থেকে সাত গ্লাস কিংবা তার সামান্য কিছু বেশি। তবে এই পানি গ্রহণের পরিমাণ এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তিন, যারা গরম এবং আর্দ্র পরিবেশে এবং উঁচু কোথাও বাস করেন, সেই সাথে ক্রীড়াবিদ এবং গর্ভবতী এবং বুকের দুধ খাওয়ানো নারীরা অন্যদের তুলনায় বেশি পানি পান করবেন, বলেছেন বিশেষজ্ঞরা। চার, উনিশশো চুয়াত্তর সালে পুষ্টিবিদ মার্গারেট ম্যাকউইলিয়ামস এবং ফ্রেডেরিক স্টেয়ারের মতে প্রাপ্তবয়স্করা দিনে ছয় থেকে আট গ্লাস পানি পান করে। তবে এর মধ্যে ফল এবং সবজিতে থাকা পানি, ক্যাফিনযুক্ত এবং কোমল পানীয় অন্তর্ভুক্ত থাকতে পারে।
পাঁচ, দুই হাজার তেইশ সালের একটি গবেষণায় দেখা গেছে, সঠিকভাবে আর্দ্র থাকলে বার্ধক্যের ছাপও দেরিতে পড়ে। হৃদরোগ এবং ফুসফুসের রোগ এড়ানো যায়। কিছু গবেষণায় দেখা গেছে, পর্যাপ্ত পানি পান ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে।